সবাইকে স্বাগতম সকালের এই প্রস্ফুটিত আলোয়, সবাইকে সুস্বাগতম। আমরা যাচ্ছি হচ্ছে গাজীপুরের যেই ঐতিহ্যবাহী রথ মেলা আছে সেই রথ মেলার দিকে সকাল সকাল। তো সকালবেলা রথ মেলা দেখতে কেমন হয় সেটা আপনাদের দেখাবো। তো সকালবেলা রথ মেলায় দোকানগুলা কি অবস্থায় থাকে, কি অবস্থায় চলে। প্রচুর গাড়ি ঘোড়া আসতেছে এই রোড দিয়া, তার মানে এখন তেমন কোনো মানুষ নাই মেলায়। ওই যে আমরা মেলার কিছুটা দেখতে পাচ্ছি, ভোর হয়েছে তাদের জন্য। সারা রাত 12টা 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত তারা কাজকর্ম করে ঘুমাইছে। এখন হালকা করে দোকানপাট খুলতেছে। এই যে বিশাল বিশাল যন্ত্রপাতি নিয়ে দোকানের ঝাঁপি ম্যাক্সিমাম লোকই খুলতেছে আস্তে আস্তে। যারা অফিসের লোক আছে তারা আর কি এখন একটু একটু দেখতেছে, ঘুরতেছে। দোকান এখনো খুলে সারে নাই। আস্তে আস্তে দিন গড়াবে আর মানুষজনের আনাগোনা বেড়ে যাবে। সব দোকান বন্ধ, মোস্টলি 10টা 11টা থেকে শুরু হবে এই দোকানের কার্যক্রম। দেখেন সকল দোকান সকালবেলা বন্ধ হয়ে আছে। ঘুম থেকে উঠবে তারা, খাওয়া দাওয়া করবে, তারপরে এই মেলার কার্যক্রম শুরু হবে। তবে মেলায় যদি সার্কাস না আসে সেক্ষেত্রে কিন্তু মেলা জমে না। সার্কাস আসে না এবার। এই যে এটা হচ্ছে মেইন রথ, এটাই টানে।
এই হচ্ছে আর কি মেলার অবস্থা সকালবেলার। এটা হচ্ছে গাজীপুরের রাজদিঘি, পরিষ্কার করছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু রাজদিঘিটা। তো এখন এখানে যদি দুই একটা নৌকা টোকা নামায় দেয় তাহলে কিন্তু সেই সুন্দর লাগবো। একটা রাস্তায় আছে বলে রে।